হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মমতা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এই গরমে <laughs> ভালো থাকা না থাকা সমান কথা। এত গরম কি বলবো, বাড়িতে টিকতেই পারছি না, মানে আমাদের ঘরে থাকতেই পারছি না। চলে এসেছি পুকুর পাড়ে। পুকুর পাড়ে বেশ ঠান্ডা। আর আমার শ্বশুরমশাই দেখো ওইখানে একটা মাচা বেঁধেছে, ওই যে কাঠ দিয়ে মাচা বেঁধেছে। তো ওখানে এসে বসে, আর উপর একটা চালা মতো করে দিয়েছে যাতে কিছু না পড়ে। ওই দেখো আমার মেয়ে বসে আছে। সত্যি কথা এখানে আসলে খুবই ভালো লাগে, খুব সুন্দর ঠান্ডা হাওয়া। আর বৃষ্টি হচ্ছে না, আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছেই না। এখানে ওখানে শুনছি বৃষ্টি হচ্ছে, মেঘ মেঘ দেখছি, এই মেঘ লেগেছে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। এত গরমে কোনো কিছুই ভালো লাগে না। আজ দু তিন দিন হয়ে গেল আমরা নাটক করতে পারছি না গরমের জন্য। কি করব? লাস্ট নাটক করেছি জামাই ষষ্ঠী, সেটা যে কি কষ্ট কি কষ্ট করে করেছি তা কি বলবো। জামাই ষষ্ঠী নাটকটা করতে গিয়ে পুরো ঘেমে জমে অস্থির হয়ে গেছিলাম। তারপর সবাই বলছে যে একটু বৃষ্টি হোক, ঠান্ডা ঠান্ডা হোক, তারপর নাটক করব, কেননা এত গরমে নাটক করা যায় না। নাটক করতে গেলে স্ক্রিপ্টগুলো ভুল হয়ে যায়, সবারই মাথা গরম হয়ে যায় ভুল হওয়ার ফলে, সবাই রেগে মেগে অস্থির হয়ে যায়। এক কথা বারবার বললে তোমাদের দাদাভাই রেগে যায়। তো যাই হোক, কালকে না হঠাৎ করে মামা বাড়িতে গেছিলাম। আমি বুঝতেই পারিনি যে আজকে আমি মামা বাড়িতে যাব। কীভাবে কীভাবে যেন মামা বাড়িতে চলে গেলাম। গেছিলাম হচ্ছে কৃষ্ণনগর। কৃষ্ণনগর থেকে ফেরার পথে দাদাভাইয়ের সঙ্গে বেথুয়াতে দেখা হয়েছে। আমার দাদাভাই টোটো চালায়, আমার মেজো আমার ছোটো ছেলে। তো দাদাভাই টোটো নিয়ে বসে আছে, তোমাদের দাদাভাইকে দেখেছে বাস থেকে নামতে, ওই তো ডাকছে, তোমাদের দাদাভাইয়ের নাম ধরে ডাকছে। এবার দেখছি দাদাভাই, দাদাভাই দেখার পর বলে যে চল বাড়িতে চল। আমরা বলছিলাম যাবো না, ভালো লাগছে না, যাবো না। দাদাভাই কিছুতেই ছাড়লো না, বলছে না আজকে যেতেই হবে, যাবি না কেন? তারপর সেই দাদাভাই টোটোতে করে বাড়িতে পৌঁছে দিয়ে আসলো। বললো খাওয়া দাওয়া কর, স্নান কর, স্নান খাওয়া দাওয়া করে তারপর বিকেল বিকেলে বাড়ি যাবি। তা ওখানে থাকলাম, বেশ ভালোই লাগলো। কিছু শর্ট ভিডিও বানালাম, একটা ব্লগ ভিডিও বানালাম, তো সেটা তো তোমরা দেখেছো। আমাদের মামাদের কত বাদাম হয়েছে, আমার মামা বাদাম চাষ করেছে। আর আসার সময় অনেকগুলো বাদামও দিয়ে দিয়েছে আমাকে। তোমাদের দাদাভাই বাদাম খেতে ভালোবাসে। ওখানে গিয়েছে, যাওয়ার সঙ্গে সঙ্গে কাঁচা বাদাম খাচ্ছে। কাঁচা বাদাম খেয়ে বাড়িতে ফেরার সময় এই তো গ্যাস, বলছে আমার মাথা ঘুরোচ্ছে। বেথুয়া এসে ওষুধ খায়, তারপর একটু ঠিক হয়। ট্রেনের টিকিট কেটেছি, ট্রেনে আসবো, মানে সন্ধ্যের সময় আর কি। ট্রেনে ভিড় দেখে তোমাদের দাদা ভাইয়ের মাথা তো মানে আরও গরম হয়ে গেছে, এমনিতে হাই প্রেশার। বলছে আমি ট্রেনে যেতে পারবো না, কি করব। শেষে আটটার সময় অটো করে বেথর থেকে বাড়িতে এসেছি। আর আসার সময় মানে বেথর থেকে আমি কিছু মার্কেটিং করেছি, কিছু শখের জিনিস আমি কিনেছি। শখের জিনিসগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
আর আমার যে ছোট ছোট শখ তোমাদের দাদাভাই সবসময় পূর্ণ করার চেষ্টা করে, যে মমতার এই জিনিস, এই জিনিসটা নিতে ইচ্ছে হয়, এই জিনিসটা খেতে ইচ্ছে হয়, এটা ভালো খায়, তা এইসব ব্যাপারে তোমাদের দাদাভাই একদম ঠিকঠাক, পারফেক্ট। তো চলো জিনিসগুলো দেখাচ্ছি। আমি জিনিসগুলো না ওই ওই ইয়েতে এনেছি, ওই যে বাবা যে মাচাটা বেঁধেছে ওখানে এনেছি। বাড়িতে গরমে থাকা যায় না, কি করব। আর বাবা অনেক মানে লাউ গাছ লাগিয়েছে, কত লাউ হয়েছে আমাদের পুকুরে। চলো দেখো একটু, এই দেখো অনেক অনেক লাউ ধরে, আমরা খেয়ে সারতে পারি না। বাবা অনেক লাউ বিক্রি করেছে, আবার আশেপাশে সবাইকে দিয়েছে, কত খাবো। আর ওই যে পাটকাঠিগুলো গোজা আছে, ওখানে সব লাউ আছে। এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, বাড়িতে তো যেতে মনই চাইছে না। আর ওই যে আমার বড় মেয়ে বসে আছে, বলছে মা একটু পরে টিউশন যাব, সাইকেলের চাকা পাংচার হয়ে গেছে, কি করে যাব। ওখানে বসে বসে বলছে বাবাকে বলো সাইকেলের চাকা যে পাংচার হয়ে গেছে ওটা তুমি ঠিক করে নিয়ে যেতে পারো। এখন কি করে ঠিক করব, এখন বাজছে হচ্ছে দুটো। তোমাদের দাদাভাই বলছে আজকে হেঁটে হেঁটে যা, হেঁটে হেঁটে যেতে চাইবেই না, বলবে না হেঁটে যাবো না, বেশিটা দূর না কিন্তু। কী হয়েছে? হ্যাঁ ওটা গোল্ড। তা হেঁটে যেতেই চাইবে না, বলছে মা এক কাজ করো আমাকে একটা লেডিবার্ড সাইকেল কিনে দাও। দুটো সাইকেল আছে, ও বলবো ওইসব সাইকেল ভালো লাগে না, পুরনো হয়ে গেছে, এখন নতুন কিনে দাও। তা ভাবছি মেয়েকে একটা নতুন সাইকেল কিনে দেবো, এখন না কিছুদিন পরে দেবো। তো চলো দেখি আমার বাবু ওখানে কি করছে। এই দেখো আমার বাবুর জন্য একটা ব্যাগ এনেছি। এই দেখো, বাবুকে দু বছর আগে ব্যাগ কিনে দিয়েছিলাম, সেই ব্যাগ এখনও বাবু ইউজ করছে। কালকে বাবু আমাকে দেখাচ্ছে, বলছে মা দেখো ফিতে ছিঁড়ে গেছে, তা কি করব, তার জন্য একটা ব্যাগ নিয়ে এসেছি। এর পরের বার বড় বাবুর জন্য নিয়ে আসবো। বড় বাবুর ব্যাগটা এখনও ঠিক আছে, তো ব্যাগটা খুব সুন্দর, ছোট বাবুর তো ব্যাগটা দেখে খুব পছন্দ হয়েছে।
ব্যাগের ভেতরে টুপি আছে।
টুপি আছে না? ও হ্যাঁ, বলছি ছাতা কি ধরবে, সাইকেল চালাবে না ছাতা ধরবে, এই জন্য তোমাদের দাদাভাই কি করেছে, দুই মেয়ের জন্য দুটো টুপি এনেছে। এই দেখো, আমার বড় মেয়ে ব্ল্যাক কালার পছন্দ করে, আর ছোট মেয়ে যে কোনো একটা কালার পছন্দ করে, যেটা নিয়ে আসবো সেটাই পছন্দ করে। কিন্তু আজকে আমার বড় মেয়ে টুপি দেখে বলছে মা ব্ল্যাক কালারটা তোমার পছন্দ হয়েছেই, আর ছোট মেয়ের জন্য এই টুপিটা এনেছিলাম, এই যে এই যে। কিন্তু ছোট মেয়ে বলছে আমি এই কালারটা নেবো না, এটা কি সুন্দর মিষ্টি কালার, বলছে এই কালারটা নেবো না, আমার এই কালারটা ভালো লাগছে না, ও ব্ল্যাক কালারটাই চাইছে। এখন এই একটা ব্ল্যাক নিয়ে দুই বোন ঝামেলা করছে। তা ছোটো বাবু তুই এই এই মিষ্টি কালারটা নিবি তো? নিবি না কেন?
মিষ্টি কালারটা কিন্তু তোকে ভালো লাগবে, এরপরে যখন নিয়ে আসবো ব্ল্যাক কালার নিয়ে আসবো। হ্যাঁ, একটা টুপিতে তো জনম যাবে না। এই তো কথা বলে না শুনলে কিন্তু খুব ভালো বাজে, কথা বলে একটু শুনে না, সে যা করবি করবি, তোর দুই বোন মিলে যা করিস। আর এই দেখো খাওয়ার জিনিস, হেভি টেস্টি জিনিস, এই যে কাজু বাদাম। আমি ছোটোবেলা থেকেই খেতে খুব ভালোবাসি। আর আমার বিয়ে হওয়ার পর তোমাদের দাদাভাই বাজারে গেলে আমার জন্য এই জিনিসটা আনবেই। এই যে কিশমিশ, বলছে তোমার চোখের তলায় কালি পড়ে গেছে, তুমি রোজ সকালে হাত মুখ ধুয়ে কিশমিশ খাবে। আমার বাবুরা হাফ হাফ করে দিয়েছে খেয়ে। আর এই যে আমার স্টেশনারি দোকান আছে জানো তো, তবুও তোমাদের দাদাভাই কালকে আমাকে মেলাতে নিয়ে গেছিলো। স্টেশনে যখন এসেছি বেথুয়াতে, স্টেশনের নিচে দেখছি মেলা হচ্ছে, তো মেলাতে যাওয়ার পর বলছে তুমি কি নিবা কি নিবা, তো কোনো কিছু দেখেই আমার পছন্দ হয়নি ঠিক। তা দুটো জিনিস দেখে আমার খুব পছন্দ হয়েছে, এই যে কালারিং নেল পালিশ আমার দোকানে আছে, তবুও আমি নিয়ে এসেছি। বারবার বলছে, রিকোয়েস্ট করছে কী নেবা কী নেবা, তাই এই যে নেল পালিশ এনেছি। এটা হচ্ছে সবুজ, এটা হচ্ছে আকাশি, আর এটা হচ্ছে হলুদ কালার। আর একটা জিনিস এনেছি দেখাচ্ছি, দাঁড়াও। এই যে একটু আগে আমার মেয়ে বললো গোল্ড, এই দেখো সোনা ভাগ্যে হয় কি না হয়, সোনার মতো গোল্ডই এখন ইউজ করতে হবে। আমরা গরিব মানুষ, মধ্যবিত্ত ঘরের বউ, এটাকেই আমি সোনা ভাবি সব সময়। এই দেখো, এই দেখো কেমন হয়েছে, তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগছে বাবু? আর সব থেকে একটা ভালো জিনিস তোমাদের দাদা ভাই আমাকে এনে দিয়েছে, এই দেখো। পরশুদিন কোমরে ব্যথায় ঘর মুছতে পারছি না, উপর হতে পারছি না, কি করব, আর তো ঘর মোছা হচ্ছে না। তারপর আমার বড় মেয়ে একটা লাঠির সঙ্গে ওর একটা ছেঁড়া গেঞ্জি বেঁধেছে, বলছে মা এটা দিয়ে ঠেলে ঠেলে পরিষ্কার করবে। তারপর তোমাদের দাদাভাই হঠাৎ করে মনে পড়েছে, বলছে তোমার তো কোমর ব্যথা, এক কাজ করে একটা ঘর মোছা নাও। তাই দেখো একটা ঘর মোছা এনেছে। দেখো তো সব কিছু তোমাদের কেমন লাগলো? আর একটা জিনিস দেখাবো চলো, সেটা হচ্ছে বাড়িতে আছে, সেটা তো আর ওখান থেকে আনা যায় না, ওটা ওখানে আমি ফিক্সড করে রেখেছি। ওটা আমার শুধু আমার শখ না, আমার বড় মেয়ের শখ। আমার বড় মেয়ে অনেক দিন ধরে বলছে মা আমাকে একটা এনে দাও এনে দাও, কি এনে দেবো, এনে দাও এনে দাও। তারপর বললো যে এই জিনিসটা এনে দেবে। তো চলো তোমাদেরকে দেখাই, বাড়িতে যাই এখন, অনেক সময় হলো এসছি এখানে। আর পরশুদিন মেশিনে সেলাই করতে গেছি, মেশিনে দেখছি মানে ঘুরছেই না মেশিন, কী করবো। তারপর দেখো একটা একটা মেশিনের অয়েল তেল, সেটাও আনা হয়েছে।
বাবু ব্যাগটা পেয়ে খুব খুশি হয়েছে, বলছে মা আমার তো খুব ভালো লেগেছে। অঙ্কিতা বলছে আমাকে কিন্তু এরকম সেম ব্ল্যাক কালার ব্যাগ এনে দেবে। আমি বলছি ঠিক আছে এনে দেবো, তোরটাকে ছিঁড়ুক তারপর এনে দেবো, এখনও ভালো আছে ওরটা। বাড়িতে আসাই যায় না, এত গরম। আরে দেখো তোমাদের দাদাভাইকে বাদাম দিয়েছে। হ্যাঁ দেখো, এই যে হচ্ছে আমার বড় মেয়ের শখের জিনিস, ডাইনিং টেবিল। অনেক দিন ধরে আমার বাবু বলছে মা একটা ডাইনিং টেবিল এনে দাও, একটা ডাইনিং টেবিল এনে দাও। তো অত দামি ডাইনিং টেবিল আনতে পারিনি, অল্প কিছু টাকার মধ্যে এনেছি, বাবুর ইচ্ছে পূরণ করলাম। কেমন হয়েছে তোমরা সবাই বলো কিন্তু কমেন্ট করে। টিউশন যাই বাবু, এখন টাইম হয়ে গেছে না? এই দেখো, দেখেছো রেড আর ব্ল্যাক কালার। বাবু ব্যাগটা তোর ভালো পছন্দ হয়েছে তো? আচ্ছা এখন পড়তে যাবো তো না? আজকে হেঁটে হেঁটে যাও, তোমার বাবাকে বলবো কালকে সাইকেলটা ঠিক করে নিয়ে যেতে। কি গরম। তো চলো এখন আমাকে নাটকে যেতে হবে, নাটকের শ্যুট আছে, ফোন করেছিল মামা। আমাদের ঘরের মধ্যে প্রচণ্ড গরম, চাপা ঘর তো, আর পুরো রোদ্দুরটা আমাদের ছাদে লাগে, এই জন্য আরও বেশি গরম। তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরে ব্লগ ভিডিও নিয়ে, আমার সাথে থেকো, সঙ্গে থেকো। Tata, bye bye.